50 টাকা।
50 টাকা করে সুন্দর সুন্দর জামার কাপড় আর স্টাইলিশ সব শীতের কালেকশন সহ এরকম সস্তায় কিন্তু আরো অনেক অনেক কালেকশন পাবেন এই দুইটা সাপ্তাহিক মেলাতে। তো এই দুইটা মেলা হচ্ছে কবে কোথায় কখন বসে আর এখানে কি কি পাওয়া যায় বা কোনটার কত প্রাইস তা জানতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন এখন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে সবার কাছে সবসময়ের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। তো প্রথমে যে দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো সেল করছিল মাত্র 150 টাকা করে পার পিস। আর এখন যে দোকানটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ঘরে পরার জন্য সুন্দর সুন্দর প্লাজোগুলো সেল করছিল মাত্র 100 টাকা করে। প্রচুর কালেকশন ছিল, তার মধ্যে আপনি যেটাই নেবেন 100 টাকা। আর খুবই সুন্দর এই বেডশিটের প্রাইস বলেছিল 250 টাকা। তো এরকম 250 টাকা প্রাইসের মধ্যে কিন্তু আরো অনেক অনেক ডিজাইনের বেডশিট পাবেন এই দোকানটাতে। তারপর চলে আসলাম একটা শাড়ির দোকানে। আর এখন যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রাইস চাচ্ছিল 300 টাকা করে, তবে দামাদামি করলে কিন্তু 200 থেকে 220 এরকম প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা নিতে পারবেন। তবে প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি ভালো ছিল, কোনো রিজেক্ট ছিল না এগুলোতে। আর সুন্দর সুন্দর শাড়িগুলোর সাথে ম্যাচ করে 100 থেকে 200 টাকার মধ্যেই হচ্ছে চমৎকার ডিজাইন সব ব্লাউজের কালেকশন পেয়ে যাবেন এই দোকানটাতে, যেটা এখন দেখাচ্ছি। এছাড়াও পাবেন দারুণ কিছু টু পিসের কালেকশন। তো এখন যে টু পিসগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস বলেছিল 400 টাকা করে। প্রত্যেকটা টু পিসের কালার এবং ডিজাইন কিন্তু খুবই স্ট্যান্ডার্ড ছিল। তাছাড়া যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে গজ কাপড় কিনতে চান তারাও কিন্তু এই মেলাগুলো থেকে গর্জিয়াস সব গজ কাপড়গুলো কিনে কাস্টমাইজড করে ড্রেস বা শাড়ি বানিয়ে নিতে পারেন। আর এই দোকানটাতে হচ্ছে খুব সুন্দর সুন্দর থ্রি পিস সেল করছিল কটন ফ্যাব্রিকের মধ্যে। তো এগুলো কিন্তু ডিজাইন বা ফ্যাব্রিক কোয়ালিটি অনুযায়ী 400, 500 বা 600 এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। আর রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশনগুলো কিন্তু বেশ ভালো ছিল। আর সেই সাথে খুবই ভালো কোয়ালিটির মধ্যে ছোট বড় সবার জন্য কিন্তু সুন্দর সুন্দর জুতাও পারচেস করতে পারবেন এখান থেকে। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি ওয়ান পিস বা টু পিসগুলো, এগুলোর মধ্যে কিন্তু ওয়ান পিসগুলো পারচেস করতে পারবেন 400 টাকা করে, আর টু পিসগুলো প্রাইস বলেছিল 600 টাকা করে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখা ভালো, এই ধরনের কোনো সাপ্তাহিক মেলা থেকে কিন্তু আসলে অনলাইনে সেল করে না, তাই এগুলো কিনতে হলে অবশ্যই আপনাদেরকে সরাসরি মেলাগুলোতে এসে তারপরে কিনতে হবে। তো মেলাগুলো হচ্ছে কবে কোথায় কখন বসে সেটা কিন্তু আমি ভিডিও লাস্টে একদম ডিটেলসে বলে দিব। সো ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সবকিছু জেনে নিতে পারবেন। তো কথা বলতে বলতে কিন্তু মোটামুটি অনেকগুলো জুয়েলারি কালেকশনই দেখানো হয়েছে, আর প্রত্যেকটা কালেকশন কিন্তু অসম্ভব সুন্দর। তো যারা হচ্ছে রিজনেবল প্রাইসে এই ধরনের জুয়েলারি কিনতে চান তারাও কিন্তু এই মেলাগুলো থেকে জুয়েলারিগুলো কিনে নিতে পারেন। এছাড়াও কিন্তু পাবেন আমাদের সংসারের জন্য প্রয়োজনীয় টুকিটাকি অনেক অনেক কালেকশন। আর এখানে দামটা শুরু হয় 10 টাকা বা 20 টাকা থেকে, তারপর কিন্তু সাইজ বা ডিজাইন অনুযায়ী হচ্ছে প্রাইস বাড়তে থাকে। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর শাড়িগুলো সেল করছিল মাত্র 200 টাকা করে। এগুলো একদম ফিক্সড প্রাইসে সেল করেছিল, দামাদামি করলেও কোনো লাভ নাই। আর এখানে এত এত কালেকশনের মধ্যে আপনি যেটাই নেবেন 200 টাকা। আর এই ভ্যানে হচ্ছে কাঠের তৈরি বিভিন্ন ধরনের জিনিস সেল করছিল, আর এগুলো প্রাইসও কিন্তু ছিল বেশ রিজনেবল। তো আজকে যে দুইটা মেলার কালেকশন দেখাচ্ছি, দুইটা মেলাই কিন্তু বেশ বড় আর প্রচুর প্রচুর দোকান বসে। তাই বলবো মেলায় আসার আগে হাতে অবশ্যই একটু বেশি সময় নিয়ে আসবেন, যেন সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখে যাচাই বাছাই করে তারপর কেনাকাটা করতে পারেন।
আর এখন হচ্ছে আপনাদেরকে সুন্দর এবং স্টাইলিশ কিছু শীতের কালেকশন দেখিয়ে দিব। আর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস চাচ্ছিল 150 টাকা করে পার পিস। আর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস বলেছিল আবার পার পিস 200 টাকা করে। আসলে ডিজাইন এবং কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস ডিমান্ড করে। এছাড়াও কিন্তু এই দোকানে হচ্ছে আপনারা দারুণ কিছু লেডিস প্যান্টসের কালেকশনও পেয়ে যাবেন। আর এই প্যান্টসগুলোর প্রাইস বলেছিল 150 টাকা করে। আর এই দোকানে কিন্তু সবকিছুই হচ্ছে একদম ফিক্সড প্রাইসে সেল করে, দামাদামি করলেও দাম কমায় না। তারপর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইসও কিন্তু সেম 150 টাকা করে। আসলে কালেকশন আছে প্রচুর, তো তার মধ্যে হচ্ছে আপনাকে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী কালেকশনটা খুঁজে বের করে নিতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে এই ধরনের মেলাগুলোতে কিন্তু বিকেলের দিকে প্রচুর ভিড় হয়, তাই আপনি যদি একটু নিরিবিলি পরিবেশে দেখে শুনে কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই আপনাকে হচ্ছে 11টা থেকে 12টার মধ্যেই যেতে হবে, তখন ভিড় অনেকটাই কম থাকে। আর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো আপনারা কিনতে পারবেন মাত্র 50 টাকা করে। আর এই 50 টাকা প্রাইসের কালেকশনের মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের কালেকশন মিক্স করা ছিল, ছোট বড় বিভিন্ন ডিজাইন ছিল, তার মধ্যে আপনাকে আপনার চাহিদা বা পছন্দ অনুযায়ী খুঁজে নিতে হবে। তারপর দেখলাম যে এই দোকানটাতে হচ্ছে মাত্র 100 টাকা করে ডেকে ডেকে ওয়ান পিস সেল করছে। তো ওয়ান পিসগুলো দেখতে ভালোই ছিল, তবে এগুলোর কাপড়ের কোয়ালিটি ততটা ভালো ছিল না। আর এই দোকানে হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের কমফোর্টারগুলো সেল করছিল মাত্র 300 টাকা করে। অনেক ধরনের কালেকশন ছিল, তার মধ্যে আপনি যেটাই নেন 300 টাকা। আরেকটা ব্যাপার হচ্ছে মেলাতে কিন্তু ভালো এবং খারাপ সব কোয়ালিটির প্রোডাক্টই সেল করে, তাই বলবো মেলা থেকে জিনিস কেনার সময় অবশ্যই খুব ভালোভাবে দেখে বেছে তারপর কিনে নেবেন। আর এখন হচ্ছে আপনাদেরকে দারুণ কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা 500, 600, 700 এরকম প্রাইস রেঞ্জের মধ্যে কিনতে পারবেন। প্রত্যেকটা ব্যাগ কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আর এই দোকানে হচ্ছে এক কালারের কাপড়গুলো পিস হিসেবে সেল করছিল, এক পিস 100 টাকা, আর হচ্ছে দুই পিস নিলে প্রাইস পড়বে 150 টাকা। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে খুব সুন্দর সুন্দর 2 পিস এবং 3 পিসের কালেকশন ছিল। আর এগুলোর মধ্যে 2 পিসগুলো প্রাইস চাচ্ছিল 400 টাকা করে, আর 3 পিসগুলোর প্রাইস বলেছিল আবার 550 টাকা। আর এই ধরনের মেলাতে কিন্তু প্রতি সপ্তাহে হচ্ছে ওনাদের কালেকশনগুলো চেঞ্জ হতে থাকে। এই সপ্তাহে যে কালেকশনগুলো সেল করছে পরের সপ্তাহে হয়তো সেম কালেকশন আপনি নাও পেতে পারেন, আবার এমনও হতে পারে এর চেয়ে আরো অনেক ভালো কালেকশন আপনি পেয়ে যেতে পারেন। আর সিরামিক বা মেলামাইনেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন এই মেলাতে রিজনেবল প্রাইসের মধ্যেই। তবে সিরামিকের জিনিস কেনার সময় অবশ্যই খুব ভালোভাবে দেখে তারপর কিনে নেবেন। তাছাড়া খুবই ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু স্টাইলিশ সব জুতার কালেকশনও পাবেন এখানে। ছোট বড় সবার জন্য জুতা পাবেন। তো সাইজ বা ডিজাইন অনুযায়ী হচ্ছে এক একটার এক এক রকম প্রাইস ডিমান্ড করে থাকে, তারপর কিন্তু দরদাম করে কমিয়ে কিনতে হয়। আর এই দোকানে হচ্ছে সুন্দর সুন্দর জামার কাপড়ের একটু বড় সাইজের টুকরাগুলো সেল করছিল মাত্র 50 টাকা করে পার পিস। আর যেগুলো একটু সাইজে ছোট ছিল সেগুলো সেল করছিল আবার পার পিস 20 টাকা করে। এরপর আপনাদেরকে দারুণ কিছু পার্টি শাড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একটার চেয়ে একটা বেশি সুন্দর। তো এগুলো কিন্তু আপনারা মার্কেট চেয়ে অনেক বলতে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।
তাই বলবেন।
যারা হচ্ছে কম দামের মধ্যে পার্টি শাড়ি কিনতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের মেলাগুলো বেস্ট অপশন হতে পারে, কারণ এই ধরনের সাপ্তাহিক মেলা ছাড়া অন্য কোথাও আপনি এত কম প্রাইসে শাড়ি পাবেন না। তারপর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে বিভিন্ন সাইজের ল্যাপের কাভার, ওভেন কাভার সহ কিন্তু টুকিটাকি অনেক অনেক ধরনের কালেকশনই সেল করছিল। আচ্ছা, এখন হচ্ছে আমি মেলা দুটার লোকেশন বলে দিচ্ছি। আর এই মেলা দুটাই কিন্তু সোমবারে বসে।
একটা বসে হচ্ছে মোহাম্মদপুরের রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানের পাশে, আরেকটা মেলা বসে হচ্ছে মোহাম্মদপুরের জাকির হোসেন রোডের জাকির হোসেন মাঠে। তো দুইটা মেলার লোকেশনে আমি বলে দিলাম, যার কাছে যে মেলার লোকেশন কাছে বা সুবিধা মনে হবে সেখানে যেতে পারেন, অথবা একই দিনে কিন্তু আপনারা দুইটা মেলাও ঘুরে দেখতে পারেন, কারণ দুইটা মেলাই হচ্ছে মোহাম্মদপুরের মধ্যে। আর মেলা দুইটাই কিন্তু প্রতি সোমবারেই বসে, সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত দোকানগুলো খোলা থাকে।